আমরা আজ চলে এসেছি সাজেকের লুসাই গ্রামে, যেখানে পাহাড়ের চূড়ায় বসে থাকা এই ছোট্ট গ্রাম প্রকৃতির মাঝে হারিয়ে যায়। সাজেকের অদ্ভুত শান্তি এবং সুন্দর পরিবেশ এখানে প্রতিটি মুহূর্তে নতুন কিছু উপহার দেয়। এখানকার সাধারণ জীবনযাত্রা, প্রকৃতির সান্নিধ্যে মানুষের শান্তিপূর্ণ জীবন আমাদের সময়ের সাথে আরও গভীর সম্পর্ক গড়ে তোলে। লুসাই গ্রাম আসলে এক ঐতিহ্যবাহী পাহাড়ি গ্রাম, যেখানে লুসাই সম্প্রদায়ের মানুষ বসবাস করে। তারা মূলত কৃষি নির্ভর জীবনযাপন করে। গ্রামটির প্রতিটি কোণায় ছড়িয়ে রয়েছে পুরনো ঐতিহ্য আর সংস্কৃতির ছাপ। এখানকার মানুষদের জীবনটা অনেকটা প্রকৃতির সাথেই মিশে, যেমন পাহাড়ি নদী, গাছপালা আর নীল আকাশ, সব কিছু মিলিয়ে যেন এক নিখুঁত ছন্দ। এখানে মানুষজন অত্যন্ত আন্তরিক। তারা খুব সাদাসিধে জীবনযাপন করে এবং অতিথি আপ্যায়ন করে। প্রতিদিন সকালে তারা নিজেদের ক্ষেতের কাজ করে, আবার সন্ধ্যায় পাহাড়ের দিকে তাকিয়ে শান্তির খোঁজে সময় কাটায়। তাদের মিষ্টি হাসি আর সহজ জীবনযাত্রা দেখে মনে হয় তারা প্রকৃতির সাথে একাত্ম হয়ে শান্তিপূর্ণ জীবনযাপন কাটাচ্ছে। লুসাই পাড়ার সৌন্দর্য শুধু গ্রাম পর্যন্ত সীমাবদ্ধ নয়, এখানকার চারপাশে পাহাড়ের দৃশ্য অপূর্ব। দূরে পাহাড়ের নিচে একে একে মেঘ জড়ো হয়ে চলে আসে, কিছুটা কুয়াশার মধ্যে ঢাকা, আবার কিছুটা উজ্জ্বল সূর্যের আলো ঝলমল করে। প্রকৃতির এই অদ্ভুত রহস্য যেন আমাদের কাছে নতুন এক অনুভূতি নিয়ে আসে, যা সহজে ভুলে যাওয়ার নয়। লুসাই পাড়ায় যে ভাষায় কথা বলা হয় তা হলো মিজো ভাষা, যা এখানকার লোকজনের দৈনন্দিন জীবনের অঙ্গ। মিজো ভাষার শব্দগুলো যেমন সহজ, তেমনি এই ভাষার মধ্যে আছে তাদের বংশগত ঐতিহ্য, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা ইতিহাস। গ্রামবাসীরা এই ভাষার মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে আর এই ভাষায় তাদের সংস্কৃতিকে ধরে রাখে।
যদিও এই গ্রামে মিজো ভাষা প্রচলিত, তবে স্থানীয়রা অনেক সময় পর্যটকদের জন্য বাংলা কথা বলে, যাতে সবাই সহজেই যোগাযোগ করতে পারে। তবে মিজো ভাষার মিষ্টি ধ্বনি ও সুর শুনে আপনি বুঝতে পারবেন যে এ ভাষা শুধু শব্দ নয়, এটি একটি জীবন্ত সংস্কৃতি। লুসাই পাড়ায় ছড়িয়ে থাকা বাড়িঘরগুলোর প্রতিটি কোণা অনুভূত হয় ঐতিহ্যের ছোঁয়া। এখানে ব্যবহৃত প্রতিটি উপকরণ, প্রতিটি বাড়ির গঠন আমাদের জানিয়ে দেয় এখানকার মানুষরা প্রকৃতির সাথে একাত্ম হয়ে বাস করেন। তাদের বাড়িগুলো যেন পাহাড়ের সাথে মিশে যায় আর একে অপরের সাথে তাদের জীবন গড়ে ওঠে। এখানকার পোশাকগুলো সাধারণত খুবই রঙিন এবং ডিজাইনে আকর্ষণীয়। মহিলারা বিভিন্ন ধরনের জমকালো ডিজাইন, যেমন প্রাকৃতিক রঙের শেড, উজ্জ্বল হালকা রং এবং হাতে বোনা ডিজাইন ব্যবহার করে তাদের পোশাক সাজায়। পুরুষরা সাধারণত সাদামাটা, তবে তাদের পোশাকে এক ধরনের সাদৃশ্য ও ঐতিহ্য থাকে। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যদি বলি, লুসাই গ্রামে এসে আমি এক নতুন পৃথিবী দেখলাম, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষ একসাথে মিলেমিশে শান্তিতে বসবাস করে।